Hello everyone, welcome to my channel. তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোটো মাছের চচ্চড়ি। তো এটার জন্য প্রথমেই আমার লাগবে ছোট মাছ। তো আমি প্রথমে ছোট মাছ নিয়ে নিয়েছি এবং নিয়েছি আলু, বেগুন, গাজর, ডাঁটা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। তো আমি প্রথমে মাছগুলোতে হলুদ এবং নুন মাখিয়ে নেব। একটু হলুদ এবং নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, কারণ মাছগুলো আমি একটু ভেজে নিব, তার জন্য আমি মাখিয়ে নিলাম মাছগুলো। তো একটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পরে আমি এইভাবে মাছগুলো ছেড়ে দিয়ে একটু ভেজে নেব। তো মাছগুলো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এভাবে করে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেব। একটু সময় লাগছে মাছগুলো ভাজতে, একটু নেড়ে চেড়ে দিলাম। তো মাছগুলো আমি একটু উল্টিয়ে দিব, যেহেতু এক পিঠ ভাজা হয়ে গিয়েছে মনে হচ্ছে, তার জন্য আমি একটু উল্টিয়ে দিব। এভাবে করে সবগুলো মাছ উল্টিয়ে আমি বেশ ভালোভাবে একটু মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। তো মাছগুলো তুলে নিয়েছি। তা আমি ওই একই প্যানে আবারও একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি একটু কালো জিরা ফোড়ন দিব আর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু মজে আসবে, মানে নরম যখন হয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো এক একে সবগুলো সবজিগুলো। আমি দিচ্ছি গাজর, তারপরে আলু দিব, তারপরে ডাঁটা, বেগুন, এগুলো সব আমি একবারে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো এবং হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব সবগুলো সবজির সাথে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সবগুলো সবজির সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে আঁচটা রেখেছি। এইভাবে সবগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আদা রসুন বাটার সাথে খুব ভালোভাবে সবজিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালোভাবে নাড়াচাড়া করার পরে যখন দেখবো যে এরকম ভাজা ভাজা অনেকটা হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি দুই তিনটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এভাবে নাড়াচাড়া করার পরে আমি এর ভেতরে একটু জল দিয়ে দেব। পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে সিদ্ধ হতে দেবো একটু জলের মধ্যে। তো যখন এরকম ফুটে উঠবে জলটা, তখন আমি এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি এভাবে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে আমি একটু নেড়েচেড়ে দেখে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আরেকটু নাড়াচাড়া করব। যখন দেখব জলটা প্রায় কমে এসছে, এই এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এই সবজিটার সাথে ভালোভাবে আবার মাছগুলো মিক্স করে নেব। ভালোভাবে মাছগুলো মিক্স করে নিচ্ছি সবজিগুলোর সাথে। তাই এইভাবে মিক্স করতে থাকবো। এ পর্যায়ে আমি কিন্তু জালটা রাখবো মিডিয়াম ফ্লেমে। তো এতে মিক্স মিক্স করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে এখানেই আসছি, পরবর্তী দেখা হবে নতুন কোনো video নিয়ে।